রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী ইউনিয়ন যুবদলের উদ্যোগে রাজশাহী ছয় আসনের বিএনপির মনোনীত এমপি পদপ্রার্থী আবু সাঈদ চাঁদকে বিজয়ী করার লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে চারটায় আড়ানী ইউনিয়ন পরিষদের এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আড়ানী ইউনিয়ন যুবদলের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে ও ইউপি সদস্য কুদরত আলীর সঞ্চালনায় উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব শফিকুল ইসলাম শফি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আড়ানী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সরকার। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক রায়হান হোসেন, সহসভাপতি জাকির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সহ উপজেলা ইউনিয়ন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল ও বিএনপি বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা আগামী নির্বাচনে রাজশাহী ছয় আসনের ব্যাপক ব্যবধানে ধানের শীষের বিজয় নিশ্চিত হওয়ার আশা প্রকাশ করে বলেন,
আছে তাদের আমরা কৃষি কার্ড করে দিতে চেয়েছেন, তারেক রহমান অবশ্যই দিবেন। কারণ আমরা যদি বলি যে আমরা আঠারো কোটি মানুষ আছে বিশ কোটি চাকরি দেবো, তাহলে এই অবান্তর কথা স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মতো বলা যাবে না, ঘরে ঘরে চাকরি দেব। যেটা সম্ভব না সেটা আমাদের নেতা বলে নাই, যেটা সম্ভব সেটাই বলেছে। রাজশাহী জেলাতে যে ছয়টা আসন আছে তার মধ্যে বাঘাচারঘাট ছয় নম্বর আসন, এই আসনে বাকি পাঁচটার চাইতে বেশি ব্যবধানে আমরা তাকে নির্বাচন জয়ী করতে চাই। এখানে আমরা যারা উপস্থিত আছি কেউ কিন্তু একেবারে কর্মী না, সবাই নেতৃত্ব পর্যায়ের মানুষ। আপনারা সবাই সচেতন, বোঝেন। আমাদের প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি আপনাদের এর ভিতরে কোনো মত বিনিময় দরকার থাকে, আপনাদের কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন মনে করেন, আমাদের অবশ্যই পরামর্শ দিবেন। আমাদের হচ্ছে চিন্তা ভাবনা এরকম, আগামীকাল থেকে যে প্রচারণা শুরু, নির্বাচনী প্রচারণা, আমরা আগামীকাল থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করব ইনশাল্লাহ। আমরা যুবদলের স্ব স্ব ইউনিটের যারা বিগত সময় চাঁদ ভাই না, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল যারা সৈনিক আমরা আড়ানী ইউনিয়নে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমরা তারা আগামীকাল থেকে আমাদের সময় হচ্ছে দুপুরের খাবার পরে, আসলে জাতীয় নির্বাচন তো প্রতিদিন ব্যয়বহুল খরচ, এটা আমাদের আসলে নেতার উপরে চাপা বিন্দু আছে, তাদের উপরে চাপানো আমাদের ঠিক হবে না। আমরা মনে করছি আড়ানী ইউনিয়ন যুবদল এবং সাথে ছাত্র দল, শ্রমিক দল, অন্যান্য স্বেচ্ছাসেবী যারা দল আছে সবাই আমাদের সাথে অংশগ্রহণ করবেন। আমরা এটা বলি নাই যে বিএনপি যারা দল আছে, মূল দল আছে, তাদেরকে আমরা ফেলাই রাখবো এরকম না, ওনারা ডাকলেও যাব, বাট আমরা আমাদের দায়িত্ব থেকে একটা কাজ করব। সেটা হচ্ছে আগামীকাল বাইশ তারিখ থেকে দুপুরবেলা খাওয়ার পরে, আসলে আমরা দেড়টা থেকে দুইটার মধ্যেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, স্ব স্ব জায়গা থেকে তিনটা, জাস্ট তিনটা, আড়াইটা থেকে চেষ্টা করতে হবে তিনটার মধ্যে আমরা আগামীকাল থেকে এক নাম্বার ওয়ার্ড থেকে নয় নাম্বার ওয়ার্ড পর্যন্ত যেতে আমাদের নয় দিন লাগুক, দশ দিন লাগুক, বারো দিন লাগুক, এর মধ্যে আপনারা অবগত আছেন, অনেকেই অনেকে অবগত নাই, ছাব্বিশ তারিখে চাঁদ ভাই আড়ানি ইউনিয়নের নির্বাচনের থাকবেন। আমরা যদি সুযোগ পাই চাঁদ ভাইয়ের সাথে থাকার, তাহলে আমরা অবশ্যই থাকবো, যদি না পাই স্ব স্ব ইউনিটে আমরা চাঁদ ভাইয়ের অপেক্ষায় থাকবো। যে যেখানে ঢুকবে চাঁদ ভাই, আমরা সেখান থেকে চাঁদ ভাইকে রিসিভ করব। আমাদের সেই তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের তিন ঘন্টা, সেখানে হয়তো যায় যদি সাতটা বাজে আটটা বাজে বাজুক, আমরা সবাই উপস্থিত হওয়ার চেষ্টা করব। আমাদের এই পনেরো দিনের সংগ্রাম, আঠারো দিনের সংগ্রাম, আমরা যেন চাঁদ ভাইকে বোঝাতে পারি আড়ানি ইউনিয়ন যুবদল, আড়ানি ইউনিয়ন শেষ।
কি রাজি তো আপনারা? রাজি তো নাকি?
আপনারা তো রাজি আছেন তো? ইনশাল্লাহ আপনারা এই সময়টা আমাদের দিবেন।
Report Rabiul Islam, N N T V, Rajshahi.